একটা বিষয় নিয়ে কথা বলা দরকার। এই যে দেখুন বাদামের কালার কি চমৎকার, অসাধারণ দেখতে, তাই না? দেখেছেন কি গাঢ় লাল হয়ে আছে বাদামের কালার। এটাকে যখন এবং এটাকে ঢেলে দেখি কালার, ঠিক আছে? এইটাকে যখন পানি দিয়ে ধোয়া হলো, ধোয়ার পরে যে কালার দেখুন, এই বাদামের কালার, এই যে দেখুন, দেখেছেন কি অবস্থা হয়েছে? কত জঘন্য জাতি আমরা। কোনো জিনিস, আমার কোনো খাদ্য আজ আমাদের নিরাপদ না। এই এই পাশাপাশি রাখি, তাহলে বুঝতে পারবেন। এই এই দেখছেন কি অবস্থা আমাদের। তো কোন খাবারটা খাবো বলেন? খাবার খাওয়া বন্ধ করে দিতে হবে। এই বাদামটাই ভিজিয়ে রাখলে একেবারে গাঢ় লাল রং বের হয়ে যায় একদম। ভিজিয়ে রাখলে এই যে কালার এরকম হয়ে গেছে জাস্ট। আর এই কালার।